الله يصطفي من الملائكة رسلا ومن الناس إن الله إن الله سميع بصير. يعلم ما بين أيديهم وما خلفهم وإلى الله ترجع الأمور. وإلى الله ترجع الأمور. صدق الله العظيم. ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। প্রতিদিন মিথ্যর মুখোমুখি হয়, বেদিন ফাসিকেরা করে হইচই। আজাজিল সে গুমরাহি সুর গান করে তোলে মোহময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আলহামদুলিল্লাহ, লাখো কোটি শুকরিয়া যাপন করছি সেই মহান মনিবের দরবারে, যিনি আপনাকে আমাকে একটি বেহেশতের বাগানে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এজন্য সেই মহান মনিবের দরবারে আমরা সকলে প্রাণ খুলে পড়ছি আলহামদুলিল্লাহ।
তো রাত অনেক গভীর হয়ে গেছে, ভূমিকা ছাড়াই আমাদের আলোচনার দিকে যেতে হবে। তো আমার আলোচনার বিষয় ছিল যুবকদের নিয়ে ওয়াজ, যুবকদের হেদায়েত সম্পর্কে। তো আমরা সেই বিষয়টাকে বেছে নিয়েছি, যুবকদের হেদায়েত সম্পর্কে। মানুষ কোরআনটাকে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জন্য যে হেদায়েত হিসেবে পৃথিবীতে প্রেরণ করেছেন তা নিয়ে ইনশাআল্লাহ কথা হবে। সকলে পড়ি আমিন। আমার সম্মানিত ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনটাকে আমাদের জন্য হেদায়েত স্বরূপ পৃথিবীর ভিতরে নাজিল করে দিয়েছেন। আর এই কোরআনের ছায়াতলে যারা আসবে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওই মানুষগুলোকে আমি হিরো থেকে জিরো বানিয়ে দেই। সকলে পড়ি সুবহানাল্লাহ। এবার খেয়াল করুন, বর্তমান যুব সমাজের যে অবস্থা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমার দুনিয়ার বান্দারা রে, তোমরা যদি এই রাত বারোটার পরে তোমরা যে ঠান্ডার ভিতরে বসে আছো, এর জন্য তোমাদেরকে আমি আল্লাহ কি দেব আর তোমরা কি পাবা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ঘোষণা করে জানিয়ে দিয়েছেন, ওয়াইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীবাসীকে জানিয়ে দিচ্ছেন, ও দুনিয়ার মানুষ, এই কোরআন যদি তোমরা পড়ো, শ্রবণ করো, আর যেখানে কোরআন তেলাওয়াত হয় তোমরা যদি শ্রবণ করো আর চুপ থাকো, হয়তোবা তোমরা রহমত প্রাপ্ত হতে পারবে, আর আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপরে রহমত নাজিল করব। কেমন রহমত আমার আল্লাহ আপনাকে আমাকে দান করবেন। আমার প্রিয় বন্ধু, কোরআন শোনার ফজিলাত, কোরআন যখন একজন তেলাওয়াত করবে, আল্লাহ বলছেন যে ব্যক্তি তেলাওয়াত করবে কোরআন, তার জন্য কিয়ামতের দিন একটা একটা নূরে পরিণত হয়ে যাবে। শুধু তাই নয়, এবার আমরা আল্লাহর কাছে প্রশ্ন করলাম, আল্লাহ, যে তেলাওয়াত করবে সে যদি একটা একটা তেলাওয়াত করার কারণে একটা একটা নূরে পরিণত হয়ে যায়, তবে যারা শুনছে তাদের কি লাভ হবে? এবার আল্লাহ রাসূল জানিয়ে দিচ্ছেন, ও দুনিয়ার মানুষেরা, যদি কোনো ব্যক্তি একটা কোরআনের আয়াত শোনে, আমার আল্লাহ বলেছেন, রাসূলকে জানিয়ে দিয়েছেন ওই বান্দার জন্য, ওই উম্মতের জন্য আল্লাহ রাসূল বলেছেন যে তার জন্য ওই কোরআনের আয়াতটা নূরে পরিণত হয়ে যায়। এবার শুন, কোরআন যারা শুনবে আল্লাহ কিয়ামতের দিন তাদের জন্য যে বলবে তার জন্য নূরে পরিণত হবে, আরে শুনবে তার জন্য নূরে পরিণত হয়ে যাবে। এবার এই কোরআনটাকে আল্লাহ মানুষের জন্য, মানব জাতির জন্য কি জন্য প্রেরণ করেছেন আমার প্রিয় ভাইয়েরা? সুন্দর করে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে জানিয়ে দিয়েছেন, পৃথিবীর দুনিয়ার মানুষেরা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হাযা বায়ানুল লিন্নাস, হাযা বায়ানুল লিন্নাস ওয়া হুদাও ওয়া মাউইযাতুল লিল মুত্তাকিন। এবার আল্লাহ ডাক দিয়ে বলছেন, এই কোরআনটা মানুষের জন্য স্পষ্ট বর্ণনা ও হেদায়েত আর উপদেশ মুত্তাকিদের জন্য। সকলে পড়ি সুবহানাল্লাহ। মুত্তাকিদের জন্য উপদেশ আর কোরআন মানুষের জন্য হুদাল লিন্নাস, দুনিয়ার সকল মানুষদেরকে, মানব জাতিকে আমার আল্লাহ ডেকে বলছেন, এই কোরআনটা হলো মানুষের জন্য হেদায়েত ওই স্পষ্ট বর্ণনা। আমার প্রিয় বন্ধুরা, এই কোরআনের ছায়াতলে যে আসবে হেদায়েত গ্রহণ করার জন্য, আমার আল্লাহ বলছেন আমি তাকে সাদরে গ্রহণ করে নিলাম। কেমন ভাবে কোরআনটা হেদায়েত? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি আল্লাহ কোরআনের হেদায়েত কারো হাতে দেই নাই, আমি আল্লাহ আমার কাছে রেখেছি, কিন্তু এই কোরআনের ছায়াতলে যারা আসবে তাদের জন্য আমি আল্লাহ এই কোরআনটাকে হেদায়েত বানিয়ে দিলাম। এবার খেয়াল করুন, মুত্তাকিদের জন্য উপদেশ। মুত্তাকি কারা? যারা আল্লাহর ভয় করে, আল্লাহর ইবাদতগুলো সঠিক সঠিকভাবে পালন করে, তারাই হলো মুত্তাকি বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের। এবার বলেছেন স্পষ্ট বর্ণনা ও হেদায়েত সকল মানুষের জন্য পৃথিবীতে যারা আছে আমার প্রিয় ভাইয়েরা। তো পৃথিবীর মানুষদেরকে আল্লাহ ডাক দিয়ে বলছেন, স্পষ্ট বর্ণনা আমি আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে কোনো জায়গায় অস্পষ্টতা রাখে নাই, রেখেছেন কি বলেন?
আরো জোরে বলেন, রেখেছেন? সব জায়গায় স্পষ্টভাবে আল্লাহ বর্ণনা করেছেন। এজন্য কোনো এখানে কোনো ধোঁকাবাজির কোনো কথা নাই। আল্লাহ বলছেন তোমরা যদি এই কিতাবটাকে, মানুষ তিনটা অপশন আল্লাহ দিয়েছেন মানুষদেরকে। এক নাম্বার যে আমি আল্লাহ স্পষ্ট বর্ণনা বর্ণনা করেছি ও হেদায়েত। দুই নাম্বার মুত্তাকিদের জন্য উপদেশ। তাহলে এই কোরআনটা মুত্তাকিদের জন্য উপদেশ আর সমগ্র পৃথিবীর মানুষের জন্য হেদায়েত, যারা কোরআনের ছায়াতলে ফিরে আসবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালাকাদ দারাবনা লিন-নাস ওয়ালাকাদ দারাবনা লিন-নাসি ফি হাযাল কুরআনি মিন কুল্লি মাসালিন লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন। এবার দুনিয়াবাসীকে আল্লাহ ডাক দিয়ে বলছেন, এই কোরআনে আমি আল্লাহ মানুষের জন্য প্রত্যেক প্রকার দৃষ্টান্তর বর্ণনা করেছি। ও দুনিয়ার মানুষ, যারা হেদায়েতের পথে এসেছিল তোমরা তাদের দিকে ফিরে দেখো, আর যারা আল্লাহ এই কোরআনকে অবমাননা করেছিল তাদেরকে তাদের দিকেও তাকিয়ে দেখো। এবার আল্লাহ বলছেন প্রত্যেক প্রকার দৃষ্টান্তর মানুষের জন্য বর্ণনা করেছি আমি আল্লাহ, একমাত্র শুধুমাত্র কেবলমাত্র এই কোরআনটাকে হেদায়েতের কিতাব হিসেবে আর যারা উপদেশ গ্রহণ করবে, আর তোমরা শিক্ষা উপদেশ গ্রহণ করো এই কোরআন থেকে, প্রত্যেক মানুষের জন্য আমি আল্লাহ এটা হেদায়েত বানিয়ে দিলাম। প্রত্যেক মানুষের জন্য, প্রত্যেক জাতির জন্য এই কোরআনটা হেদায়েত স্বরূপ। আর আল্লাহ বলেছেন যে প্রত্যেক দৃষ্টান্তর, প্রত্যেক প্রকার দৃষ্টান্তর আমি আল্লাহ এই কোরআনের ভিতরে বর্ণনা করেছি। এবার কোরআনটা কেমন হেদায়েত? আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাসূল বলছেন কিয়ামতের দিন যখন আরশে আজিমের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না, দুনিয়ার সব কিছু বন্ধ হয়ে যাবে, কিয়ামতের দিন সমান হয়ে যাবে, একাকার হয়ে যাবে। আমি আল্লাহ আমার এই ছায়া ছাড়া কিয়ামতের দিন কোনো ছায়া থাকবে না। আল্লাহর ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে কি কিয়ামতের দিন? বলেন, আরো জোরে বলেন, থাকবে না। এমন সময় আল্লাহ বলছেন, সাত শ্রেণীর ব্যক্তিকে আমি আল্লাহ কিয়ামতের দিন আমার আরশে আজিমের নিচে ছায়া দান করব। সকলে বলি সুবহানাল্লাহ। সাত শ্রেণীর মানুষ কারা? ও আমার রংপুরের যুবক ভাইরা, তোমরা হলো ধন্য এ মাহফিলের জন্য, তোমাদেরকে ধন্যবাদ জানাই। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন এক নম্বরে বলছেন যে যাদেরকে আমি হেদায়েত দান করব এবং আমার ছায়া আরশে আজিমের নিচে আমি ছায়া দান করব, এক নাম্বার হলো ন্যায়পরায়ণ বাদশা। ও আমার যুবক ভাইরা, দ্বিতীয় নাম্বারে আমার আল্লাহ তোমাদের স্থান রেখেছেন, তোমরা বড় ভাগ্যবতী। আল্লাহ বলছেন যে ওই যুবক, যেই যুবক যৌবনকালে একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর জন্য যৌবনকালটা ইবাদতে কাটিয়ে দিয়েছে, কিয়ামতের দিন কোন ছায়া যখন থাকবে না, মাথার উপরে সূর্য এসে যাবে, মানুষ ইয়া নফসি ইয়া নফসি করতে থাকবে। সেই দিনে সাত শ্রেণীর ভিতরে আমার যুবক বন্ধুরা তোমাদেরকে ছায়া দান করবেন আল্লাহ রাব্বুল আলামিন। এজন্য তেমনই একজন যুবক ইসলামের সহিহ সালাফাত, তেমনই একজন যুবক ছিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। যুবক বয়সে যুবক বয়সে আল্লাহর এই কোরআনের ছায়াতলে এসে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। সকলে বলি সুবহানাল্লাহ। এমনই একটা যুবক ছিলেন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যুবক বয়সে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। হযরত মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবক বয়সে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। এভাবে অসংখ্য সাহাবা যুবক বয়সে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। এবার ইসলামের যুবকদের কেমন মর্যাদা আমার আল্লাহ দিয়েছেন। ও যুবকের দল, আল্লাহ রাসূল বলছেন তোমাদের যদি বিবাহ করার সামর্থ্য থাকে তোমরা বিবাহ করো, আর যদি বিয়ে করার সামর্থ্য না থাকে তাহলে তোমরা রোজা রাখো। আর রোজা রাখার কারণে এই সম সকল প্রকার গুনাহ থেকে বিরত রাখে। সকলে বলি সুবহানাল্লাহ। এবার আসেন, ইসলাম বিজয় করেছে যুগে যুগে যত দল, সব কিন্তু যুবকরা। ইতিহাস পড়ে দেখেন ইসলামের বিজয় এনেছে যুবকরা। আমার প্রিয় বন্ধুরা, পেছনের ইতিহাস ঘেটে দেখেন, যখনই বাতিল আর তাগুতের যুদ্ধ হয়েছে, বাতিল আর হকের মধ্যে পার্থক্য করার সময় এসেছে, তখন বেশিরভাগই যুদ্ধে অংশগ্রহণ করেছে একমাত্র শুধুমাত্র কেবলমাত্র যুবকরা, ঠিক কিনা বলেন?
যুবকরা জান মাল তাদের জীবন দিতে রাজি, কিন্তু ইসলামকে অপমান করতে রাজি না, ঠিক কিনা বলেন? তোমার যুবক ভাইয়েরা, এমনই একটা কথা আল্লাহ তোমাদের জন্য বলেছেন যে যৌবনকালে যে ব্যক্তি, যে যুবক আমার একমাত্র ইবাদত করবে, আমি আল্লাহ তাকে জীবনের গুনাহগুলো মাফ করে দেব। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অল্প বয়সে ইসলাম ধর্ম গ্রহণ করলেন। আমার ভাইয়েরা, ওমর যখন এই কোরআন তেলাওয়াত শুনলেন, তখন ওমর বললেন, এর বাক্য ঝঙ্কার বিন্যাস আর কণ্ঠ শুনে, চমৎকৃত কণ্ঠ শুনে হতভম্ব হয়ে গেলেন, হতবাক হয়ে গেলেন। বললেন, এ একজন কবি, আর কবি ছাড়া আর কবির কথা ছাড়া কিছুই হতে পারে না। সকলে পড়ে নাউজুবিল্লাহ। কোরআন কি কোনো কবির কিতাব না কোনো গণকের কিতাব? এটা একমাত্র আরশে আজিম থেকে মহান আল্লাহ রাব্বুল আলামিনের প্রদত্ত কিতাব। এবার আল্লাহ রাসূল যখন সে মনে মনে বলল এটা হলো একজন কবির কিতাব, তখন আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল হাক্কার আয়াত নাজিল করে জানায়া দেন, ও দুনিয়ার মানুষেরা, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম। আল্লাহ জানায়া দেন, এটা সেই বাণী রাসূলের উপরে আনিত বাণী, রাসূলের বাণী এটা হলো চমৎকৃত বাণী। আর রাসূলের বাণী হলো আমি আল্লাহ রাসূলের উপরে যেই কোরআন নাজিল করেছি এটা একটা সম্মানিত বাণী। আর বাণী। এবার আল্লাহ রাব্বুল আলামিন এই কারিম শব্দটাকে সম্মান অর্থে ব্যবহার করেছেন। সকলে পড়ি সুবহানাল্লাহ।